এবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্রাহ্মণবাড়িয়া শহরে করতে চাই। রাজি আছি কিনা বলেন? ইনশাল্লাহ বলুন। আল্লাহ, এটা আপনারা খুশি হবেন। স্বাধীনতার স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, তিনি ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রতিষ্ঠা করেছেন। তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি সারা বাংলাদেশে পাঁচশো ষাটটি মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এই পাঁচশো ষাটটা মডেল মাদ্রাসা মডেল মসজিদের ইতিমধ্যে যতগুলা খতিব নিযুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ সবাই সুন্নি জামাতের। আমার চেহারা দেখে বুঝতে পারতেছেন আমি খুবই পরিশ্রান্ত। সারাদিন আমি মাঠে মাঠে রোদ্রে রোদ্রে, এরপরে এখন আমি মিটিং কইরা ডাইরেক্ট এখানে চলে আসছি। আপনাদের কাছে একটা মেসেজ আসবে আগামী আঠাশ কিংবা তিরিশ তারিখে। এই মেসেজটা আপনারা সবাই বুকে ধারণ করে আমরা যে জন্য নাসিরনগরে আসব সেটা সেদিন বলবো। আপনারা সবাই খুব গুরুত্ব দিবেন। আমরা এবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্রাহ্মণবাড়িয়া শহরে করতে চাই। রাজি আছি কিনা বলেন? ইনশাল্লাহ বলুন। আল্লাহ, এটা আপনারা খুশি হবেন। স্বাধীনতার স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি, তিনি ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রতিষ্ঠা করেছেন। তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি সারা বাংলাদেশে পাঁচশো ষাটটি মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এই পাঁচশো ষাটটা মডেল মাদ্রাসা মডেল মসজিদের ইতিমধ্যে যতগুলা খতিব নিযুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ সবাই সুন্নি জামাতের। তো সুতরাং যারাই সুন্নিয়তের কথা বলে আমরা তাদের পথে চলি, ঠিক কিনা বলেন? এবং দীর্ঘদিন পূর্বেই এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছেন এবং সেই দিনে বাংলাদেশের দীর্ঘদিন ধরে ছুটি ছিল প্রতি প্রত্যেক প্রতিষ্ঠান, ঠিক কিনা কন? আর আমাদের জননেত্রী শেখ হাসিনার এই আমলে গত কিছুদিন পূর্বে রাষ্ট্রপতি মহোদয়ের মাধ্যমে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে প্রত্যেক বেসরকারি বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা বাধ্যতামূলক করা হয়েছে। সব জায়গায় মিলাদুন্নবীর মাহফিল হবে, মিছিল হবে, মিলাদ হবে, দোয়া হবে। সেই দিন আমরা আনন্দের সাথে তা উদযাপন করব। সেটা এক হলো মিলাদুন্নবী কোরআন দ্বারা প্রমাণ, মিলাদুন্নবী কোরআন দ্বারা স্বীকৃত, মিলাদুন্নবী হাদিস দ্বারা স্বীকৃত, মিলাদুন্নবী এজমা দ্বারা স্বীকৃত, মিলাদুন্নবী কিয়াস দ্বারা স্বীকৃত, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত।
তাইলে আমরা সব স্বীকৃতকে এক করে আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী করতে চাই কি চাই না? চাই কি চাই না? এই জন্য আপনারা আমাদের কর্মসূচিগুলো আমরা হাতে নিয়েছি, ফেসবুকে হয়তো দেখেছেন, সব কথা বলা যাবে না। ইনশাল্লাহ যদি কখনো যদি আপনাদের কাছে ডাক আসে, আমি আশা করব আপনারা সবাই সেখানে যাবেন। যাবেন না বাবা? আল্লাহ যেন কবুল করে সকলে বলেন আমিন। আমি কি কইতাম এখন, আমার অনেক কথাই বলছিলাম, অনেক কথাই বলার ছিল, তারপর আমি মূল কথাগুলো বলার চেষ্টা করছি মন থেকে। এখানে পাঞ্জাতনের নামের পাঞ্জাতনের একটি ঘরের জন্য, অর্থাৎ যেখানে বসে পাঞ্জাতনের সম্মান বয়ার আলোচনা এবং তাদের প্রতিকৃতি এবং আহলে বায়াতের সম্মানের পর্যালোচনা করা হবে, সে একটা খানকা সিস্টেম আর কি, নাকি এটি ঘর দরকার না? এই ঘরের জন্য একটা লোক বলেন তো কি
পাঞ্জাতনের ঘরটা করে
আমি বলতেছি তো, তুই কয় আসলে
ঘরের জন্য তো বলতেছি, আপনি আবার।
এটাই এটাই হ্যাঁ এটাই তাহেরি না, এটাই তাহেরি তো নরম পাইছে তো, আর বন বেড়ে ফেলা না, বাড়ি ঘরের ফেলা তো, এই জন্য আর কি। আমি তো নাসিরনগরে পনেরো বছর ধরে আসি, সর্বপ্রথম আসছিলাম আশি দ্রোণ, সেখান থেকে তো না আর আর কিছু ব্রাহ্মণ শাসনের দিক দিয়ে আছে কোন জায়গায় যেন। তো আমি যে আসি আপনাদের কাছে কি খারাপ লাগে, কষ্ট লাগে? আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, এতে কি আপনাদের কাছে কষ্ট হইছে? এই এলাকায় যখন আমি আসি মনে করি আমরা আমাদের নিজের বাড়িতে আসছি। ওই মাঝখানটা বিশ্ব রোডটা হইলো একটা ইয়ার কি পার্টিশন, এটা হইলো ধরুন তো বিশটার এই পাশে হইলো হুমুক ধর, এটা হইলো ফিস ধর, ঠিক না? আল্লাহ যেন কবুল করে, আমিন কন। ফানজাতনের ঘরটার লাগে কইও আর আইতাম পারি আর না পারি, একটা লোক কন্ত হুজুর আমি ফানজাতনের ঘরের জন্য সর্বপ্রথম পাঁচ হাজার টাকা দিব। ঘরটার লাগে কেডা দিবেন পাঁচ হাজার টাকা? দেন কলমটা দেন, আমি লিখি, নিজের হাতেই লিখি দাও, তুমি তো কলম ভেঙে লাইবা। বিসমিল্লাহ। একটা পাগল কন তো জিকিরটার আগে একটা লোক কন হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব, নিজের হাতে লিখতাম। নাম্বার এক মোহাম্মদ, নাম কন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে টাকা কবরে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ভাই আমিন বলে
দিগানো হয়েছে
কেডা? ও নামটা পুরো নামটা কোন?
মোহাম্মদ হামিদ
হাজী আব্দুল হামিদ সাহেব, চেয়ারম্যান পদপ্রার্থী না? আল্লাহ কবুল করুক, আমিন কন। এই হাজার নাই, আরে হাজার হন লাগতো না, পরে দিও।
হাজার
আরে শূন্য দিয়ে চারটা দালাইছি রে, কত হয়েছে? পঞ্চাশ হাজার হয়েছে খালি।
কখন পরে কো আরো বাইরে দেখবা।
আচ্ছা, মোহাম্মদ আরেকজন দেন পাঁচ হাজার টাকা।
কেউ নিজের হাতে রাখতেছে বহুত দিন পরে দেন একটা পাঁচ হাজার। কে আরেকজন দেন পাঁচ হাজার টাকা। কে হাত তোলেন না? আমরা তো সব টাকা তুলতাম না, জাস্ট অন্তত এক হাজার ইট যেন আনতাম পারি। দেন না, কাজটা শুরু করলে এমনি হয়ে যাবো গা। শরীরটা কেন? আরেকজন দেন পাঁচ হাজার টাকা। আর একজন যে কথা কইবে হ্যাঁ দন লাগবো। আর একজন দিয়ে দেন পাঁচ হাজার টাকা। কে দিবেন পাঁচ? হুজুর ওয়াজ করেন, টাকার কথা কইন না। আসেননি পাঁচ হাজার? দাঁড়ান, আপনার নাম কি? সানাউল্লাহ। বাড়ি কই? রামেশ্বর। এ রামেশ্বর না আমি আসবো নাকি একবার মাহফিলে? জানুয়ারির এক তারিখ। এই যে মুশাহিদ, যে কো মুশাহিদ, হের গ্রাম কোনটা? এ এ ফিসা হুজুর তিরা লাগে রিকোয়েস্ট করছে। এ যে কত মানুষরা ধরছে পাগলা, ওই কোন দেশে থাকে? মালদ্বীপ। ফোন দিছে আমার গত সপ্তাহে, ক হুজুর আপনি কইবেন, আমি আমি যে মাইকিংটা কইরা দিব আমার পঞ্চাশ হাজার দাও। যাক, সানাউল্লাহ বাড়ি কই? রামেশ্বর। এই মুশাহিদের বাড়ি কি রামেশ্বর? ওই এ রামেশ্বর আসবে জানুয়ারির এক তারিখে ইনশাল্লাহ। কয় না? আল্লাহ কবুল করুক, আমিন কন। কয়জন পাইছি? দুইজন। ইয়া সানাউল্লাহ সাহেব বিদেশ থাকেন নাকি? আচ্ছা, তুমি কত তুমি দিবা? ছেলেটাকে দিব নাকি? আরে বস না রে, এ একটু গরম গরম দাও।
কফি
আর নাম কইতাম না, নাম কয়ে লাভ নাই।
কফি গরম, আবার
এবার গরম দাও, ঠান্ডা না।
গরম করলে শেষ।
গরম চাও বুঝে না, এখন কফিও বুঝি না, দৌ মিল না যা তাকে কপালে কথা হবে সকালে ইনশাল্লাহ। কয় না? একজন কন, আর কে দিবেন? তিন হাজার টাকা কে দিবেন? আল্লাহ রাসূল মুর্শিদ তিনের প্রেমে একজন দেন তিন হাজার। কে একজন দেন তিন হাজার টাকা ক্যাশ? ভাগ্যবান ব্যক্তি। দাঁড়ান বাবা, নামটা কোন? মোহাম্মদ হুকুম আলী, ও ইউসুফ আলী। আর আপনার মনে হচ্ছে হুকুম আলী বুঝি। আল্লাহ বাঁচাইছে। এ তোর মাইকের টেহা এক হাজার কম হইব আজকে। হুকুম আলী বিশ্বাস বুঝি দেখো এটি সঠিক। কই বাড়ি কই? ইতারে রামেশ্বর আগুন লেগেছে রে। মাশাল্লাহ। তিন হাজার, পাঁচ হাজার দুইজন পাইছি, তিন হাজার দুইজন দিবেন, আরেকজন কর। বহুত কষ্ট শখ করে বইছি ও দিনে নিজে লেখবার লাগে। আরেকজন দেন তিন হাজার। কে আরেকজন?
একজন দেন তিন হাজার, আর একজন রামেশ্বরে কেউ আসেনি? রামেশ্বর বাহিনী, আর একজন দেন তিন, দিবেন না? অসুবিধা নাই, সমস্যা নেই। আর একজন দেন হুজুর আমি দিব দুই হাজার টাকা। পাঁচ হাজার পাইছি, তিন হাজার পাইছি, দুই হাজার পাইতাম না? দেন দুই হাজার। আছে কেউ? একজন দেন না দুই হাজার, শেষ করে দিই। দুই হাজার কিরে
তুই দিবি?
ওহন বুঝি আমি ডাক দেওয়ার সময়। আর একজন দেন দুই হাজার, একজন দেন না দুই হাজার, লেখা লেখা ফেলাই। আর একজন দেন দুই হাজার। আল্লাহ তুমি দিলটা নরম করে দাও। ফাত্তর তো হাতুড়িতে বাড়ি দিলে ভাঙ্গে, এমন ভাবে কইতাছি মনটা ভাঙ্গে না, নাকি ফাত্তর দুই দিব আল্লাহ জানে। আরেকজন, একজন দেন দুই হাজার, আর একজন মাশাআল্লাহ। অহন দিব তোর সাফারা জিকিরের সময় টেয়া দেওয়ার সময় নাই। মাশাআল্লাহ কইছি, আল্লাহ জানে। মাশাআল্লাহ দুই হাজার টেয়া কইতেন না, দেন একজন দেন দুই হাজার। কি রে গজলে বই আছে রে শাহিন? মাশাআল্লাহ, একটা গজলে বই আছে, নিয়ে যায় নো, শুয়ে শুয়ে পড়তে পারবেন। মাধবপুরে মাহফিলের একটা এলান আসছে, মাধবপুর আশ্রয়ন প্রকল্প উনত্রিশ তারিখ। আব্দুর রহমান রেজভী সাহেব থাকবেন, দেওয়ান নূর আলম জালালী সাহেব থাকবেন, মুস্তাক আহমদ বিপ্লবী সাহেব থাকবেন। এই ফাগলা কথা কইস না রে বেটা, টেহা দে। হ্যাঁ আমিও থাকবো ইনশাল্লাহ। আগামী উনত্রিশে সেপ্টেম্বর সবাই যাবেন। একজন দেন দুই হাজার, এক দুই হাজার দিতে হবে একজন, হাত তোলেন। একজন দেন দুই হাজার, নাই অসুবিধা নাই, রেখে দিলাম। উদ্দেশ্য হইল একটা মেসেজ দিয়ে গেলাম যে এখানে পাঞ্জাতনের নামে পাঞ্জাতনের একটা ঘর তোলা হবে, সেখানে এই মেসেজটা সবাই দিলাম, আপনারা সবাই শরিক থাকবেন। আর বিশেষ করে এই সমস্ত কাজে মা বোনদের কিছু দান পাওয়া যায়, আপনার তাদের কাছে যাবেন ইনশাল্লাহ। রাজি আছেন সবাই? গজলের বইটা কত রে বাবা? দেখ গজলের বইটা দেওয়া যায় না, আমি কিছু শান গাই। শানের মানুষ মান করলে ভালো লাগে না, ঠিক নিও? সবাই মহাব্বতে বলেন আল্লাহ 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 আল্লাহ। পড়তে আমরা হইল আর তো পড়ার বাকি নাই। মাশাআল্লাহ। মুর্শিদের পিরিতে আগুন লাগছে আমার কলি যাই গো, লাগছে আমার কলি যাই, পড়তে পড়তে ছায়া আর তো পড়ার বাকি নাই। মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদের পীরিতের আগুন লাগছে আমার কলি যাই গো, কলি যাই পড়তে পড়তে ছায়ারা আর তো পোড়ার বাকি নাই। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি দিয়া আমার মন প্রাণ, হৃদয়ের দন গো মুর্শিদ আমারি জানেরি জান গো, আমারি জানেরি জান। তোমারে বা ইবার আশায়, তোমারে বা ইবার আশায় চোখের জলে বুক বাসাই গো, বুক বাসায় কইরা কইরা ছায়ারা আর তো পোড়ার বাকি নাই। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খোলা। আগে যদি জানতাম আমি তোর প্রেমের তো জ্বালা, তবে কি আর প্রাণ সপিতাম, থাকতাম আমি একলা গো, থাকতাম আমি একলা। আমার ঘরে জ্বালা বাহিরে জ্বালা, ঘরে জ্বালা জ্বালা, জইলা পুইরা হইছি ছাই গো, জইলা পুইরা হইছি ছাই, পড়তে পড়তে ছায়ারা আর তো পোড়ার বাকি নাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা।